আমার রান্নাঘরে আজকে আপনাদের সবাইকে নিয়ে আমার সারাদিনের কাজগুলো দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমরা নারী, আমাদের অনেক কিছু স্যাক্রিফাইস করে চলতে হয়, কারণ একটা ঘরে শ্বশুর শাশুড়ি ননদ স্বামী সন্তান সবাইকে ম্যানেজ করে সবার পছন্দের মূল্যায়ন করেই আমাদেরকে সময় দিতে হয় এবং সেইভাবেই কাজ করতে হয়। সারাদিন আমরা কাজে ব্যস্ত থাকি, তাই আজকের সারাদিনের কাজগুলো আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। যদি কারো ভালো লাগে একটি লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে। শুরু করছি আমার আজকের কাজগুলো দেখানো। এর মধ্যে দেখছেন কাটাকাটি চলছে। আজকে আমাকে কণা অনেক সাহায্য করেছে, ও সবগুলো ঠিকঠাক মতো কেটে দিয়েছে। এই দেখেন কি সুন্দর করে আলু আর বেগুন এত চিকন করে কেটেছে, যেটা আমি পারি না। ওর আলু কাটা পেঁয়াজ কাটা আমার খুবই পছন্দ। দেখেন কত সুন্দর করে কেটেছে ও। আমি এখন চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আলু বেগুন দিয়ে মলা মাছ দিয়ে চচ্চড়ি করব। কাজের ফাঁকে আপনাদের সাথে গল্প করব। আমি আজকের সারাদিনের রান্নাগুলো দেখাবো পর্যায়ক্রমে, আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আসলে একজন নারী সবাইকে সুখী করতে পারে না বা খুশি করতে পারে না। এক একজনের পরিবারের মধ্যে এক এক রকম পছন্দ, তাই সবাই যে আপনার উপর খুশি হবে এমনটা নয়। তবুও আপনার চলতে হবে, চালিয়ে নিতে হবে, চালিয়ে যেতে হবে। এভাবেই চলছে নারীদের জীবন। কাজের ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে আমার ঘরের আশেপাশে একটু দেখাবো। আমার চচ্চড়িটা হয়ে গেছে। আমি অন্য চুলায় আরেকটি তরকারি বসিয়ে দিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন শেয়ার করছি আমি সাদা চিকেন করব, তাই ম্যারিনেট করে রাখছি। এখানে আমি আদা রসুন দই, আদা রসুন বাটা, দই, গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে রাখছি। এটা আমি দুধ দিয়ে, শুধু দুধ দিয়ে, কোনো পানি ইউজ করব না, শুধু দুধের উপর আজকে সাদা মুরগিটা রান্না করব। ওখানে আমি কাঁচামরিচ দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছি। অন্যদিকে আমি পুঁইশাক সবাই খেতে চায় না, তাই আজকে পুঁইশাক রান্না করব ডাল দিয়ে। ডাল আর আলু দিয়ে পুঁইশাকটা রান্না করলে খেতে ভালো লাগে। এভাবে মেখে বসিয়ে দিয়ে হয়ে গেলে আমি বাগার দিব। এভাবে আমি রান্না করি ডালটা, পুঁইশাকের ডালটা। এই দেখেন আমার পুঁইশাক দেওয়া হয়েছে। একটু পরেই আমি আবার এটা বাগার দিয়ে দিব।
এখন আমার রসুনটা গরম হয়ে গেছে, আমি ডালটা বাগার দিয়ে নিয়েছি। ডালটা বাগার দেওয়ার পরে আমি আপনাদেরকে শেয়ার করছি, আমার ভাতিজারা কালকে স্কুলের জন্য একটি প্রজেক্ট করেছে। প্রজেক্টটি আমার খুব সুন্দর লেগেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। ওদের জন্য দোয়া করবেন, ওরা খুব সুন্দর করে একটি প্রজেক্ট তৈরি করেছে। আমি এই সাইডটাতে আমার ব্লেন্ডার রেখেছি, মাইক্রোওভেন রেখেছি। আমি এখানে ব্লেন্ডারটা করি, বড় যায় স্পেস নিয়ে ভালো লাগে। কোনায় একটু গাছ দিয়ে রেখেছি, আমার দেখতে ভালো লাগে, নিজে মনে শান্তি লাগে। আমার ছোট্ট করে একটু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখন আমি মুরগিটা রান্না করব। আমি পেঁয়াজটা বাদামি করে নিয়ে মুরগিটা ছেড়ে দিচ্ছি। এখন আমি মুরগিটা কষাবো, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে আমি এটা দুধের উপরেই রান্না করব, কোনো পানি ইউজ করব না। আমি এখানে কয়েকটা আলু দিয়েছি। আলুটা আমি আগে সিদ্ধ করে ভেজে তারপর দিলাম, কারণ এই আলুটা কাঁচা দিলে হতে দেরি হবে, যেহেতু মাংসটা ম্যারিনেট করা। আমি 3 ঘন্টা ম্যারিনেট করে রেখে, এটা ম্যারিনেট করে রেখে রান্না করেছি। পাশে চুলায় একটু দুধ গরম দিয়ে দিলাম বাচ্চাদের জন্য। আমার মুরগিটা প্রায় হয়ে গেছে। আপনারা আমার চ্যানেলে অনেক রকম খাবারের রেসিপি আছে, খুব সহজ সহজ রান্নাগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা আমার চ্যানেলে দেখবেন। আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে আমার রান্নাঘর, পেজের নাম হচ্ছে আমার কিচেন। আপনারা দুইটাই দেখবেন, like, comment, share করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো খাবার নিয়ে। সব সময় সাথে থেকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।